আপনারা দেখছেন Haldibari Times.
পঞ্চায়েত সমিতি ও সমষ্টি উন্নয়ন আধিকারিক দফতরের মধ্যে ক্রমশ বৃদ্ধি পাচ্ছে বিরোধ, তা নিয়ে প্রকাশ্য মুখ খুলছেন তারা। যদিও ব্লক প্রশাসনের দাবি, ভুল বোঝাবুঝির কারণেই এমন পরিস্থিতি তৈরি হয়েছে। আদপে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট হাব প্রকল্প বাস্তবায়নের জন্য কোচবিহার জেলা প্রশাসনের তরফে হলদিবাড়ি ব্লকে পাঠানো হয়েছে বেশ কয়েকটি বর্জ্য সংগ্রহণকারী যান, আর তা গ্রাম পঞ্চায়েতের মধ্যে বন্টন ঘিরেই প্রকাশ্য বিডিও ও পঞ্চায়েত সমিতির সভাপতির বিরোধ। এতে প্রকাশ্য এসেছে দুই দফতরের সমন্বয়ের অভাবের চিত্র, যা ঘিরে ব্লক জুড়ে শুরু হয়েছে জোর চর্চা। এমনটা চলতে থাকলে ব্লকের উন্নয়ন ব্যাহত হবে বলে বিভিন্ন মহলের আশঙ্কা। এ বিষয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি শৈলবালা রায়ের অভিযোগ, ওই গাড়িগুলির বিষয়ে তিনি কিছুই জানেন না। গাড়ি কী করে এলো, কোন ফান্ড থেকে কেনা হলো, কোন গ্রাম পঞ্চায়েতের জন্য কটা গাড়ি বিতরণ করা হবে, এসব বিষয়ে তাকে কিছুই জানানো হয়নি। তার আরও অভিযোগ, বিডিও তাকে সম্পূর্ণ অন্ধকারে রেখে কাজ করছেন। অন্যদিকে বিডিও রেঞ্জিলামো শেরপার অভিযোগ অস্বীকার করে বলেন, ওই প্রকল্পের নোডাল অফিসার হলেন যুগ্ম বিডিও বিনীতা সুব্বা, এ বিষয়ে সবটা তিনি দেখছেন। যুগ্ম বিডিও বিনীতা সুব্বা বলেন, ওইসব গাড়ি ব্লকের তরফে কেনা হয়নি বা বন্টন করা হয়নি, কারণ সেগুলি জেলা প্রশাসনের তরফে সরাসরি গ্রাম পঞ্চায়েতের নামে পাঠানো হয়েছে। এর জন্য কোনো প্রকার টেন্ডার ডাকা হয়নি বা ওসব গাড়ি কেনা হয়নি। ওই প্রসঙ্গে পঞ্চায়েত সমিতির সভাপতি শৈলবালা রায় ও অন্যদিকে অভিযোগ অস্বীকার করে যুগ্ম বিডিও বিনীতা সুব্বা বলেন,
আমি নিজে কিছু জানি না, বিডিও ম্যাডাম আমাকে জানায়নি, এই জন্য আমি বলতে পারছি না যে উনি কবে আনছেন, কে দিয়েছেন, কতগুলো এসছে, ইয়ে কোন কোন অঞ্চলে কতটা দেওয়া আছে, আমাকে কোনো কিছু না জানিয়ে উনি একা একা করছেন।
কোন অঞ্চলের জন্য কটা?
আমি এ বিষয়ে কিছু বলতে পারবো না। আপনাদের যদি জানার দরকার হয় বিডিও ম্যাডামকে বলেন যে সভাপতিকে ছাড়া উনি কীভাবে কাজ করছেন। আমি সেটা আমি মানে ওখানে যারা নিচে ছিল অনেকে বাইরে বাইরে বলছে যে উনিশটা ছিল, হুম, কিন্তু ওনারা তো সেটা বলছেন না, এখন সঠিকটা আমি বলতে পারছি না। ওনারা বলছে যে উনিশটা ছিল।
বর্তমানে তো তিনটা রয়েছে।
হ্যাঁ, বর্তমান তিনটা রয়েছে, এর আগে ছয়টা ছিল। এখন কোন দিন কখন কোথায় দিচ্ছে সেটাও আমি জানি না, এই বিষয়ে আমাকে জানানো হয়নি।
ডিস্ট্রিক্ট থেকে তিন তারিখ ই কার্ড এসেছে, হ্যাঁ, ডাইরেক্ট ইয়ে ই কার্ড মতলব অর্ডার করেছে, ডাইরেক্ট জিপি কে নামে অর্ডার করেছে। হ্যাঁ, তো চৌটাটা ই কার্ড এসেছে, দক্ষিণে ক্ষেত্রে দুটা আর বাকি উত্তর পরমিকলিগঞ্জ, বক্সিগঞ্জ আর হেমকুমারী ক্ষেত্রে তিনটা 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 ই কার্ড এসেছে। হ্যাঁ, ডাইরেক্ট ডিস্ট্রিক্ট থেকে গ্রাম পঞ্চায়েতের নামে ইস্যু করেছে। তো এখানে তিন তারিখ এসেছে, আর তিন তারিখ আমি তো অসুস্থ ছিল, হ্যাঁ, ওনার জানা আছে কি মতলব ওনার ইনফরমেশন দিয়েছে কি না আমি তো জানি না। পর ডাইরেক্ট ডিস্ট্রিক্ট থেকে গ্রাম পঞ্চায়েতের নামে এসেছে আর না গ্রাম পঞ্চায়েতকে ইস্যু হয়ে গেছে।